আবার আইয়ে পড়ছি মোরা নদীতে গোসল করতে। দেখতে আসেন যে বন্যের রেমালে মগে করছে কি, টয়লেটটা পর্যন্ত রুইয়ে লাইছে, রাস্তাঘাট পুরো একদিকে টাটিয়ান। আপনারা দেখেন দর্শক, এই একটা গাতি ওই একটা গাতি ইটটির লাগে নদীর রাস্তাটা ছোটে নেই। হ্যাঁ আপনাকে দেখাইতেছি, চলেন আমার সাথে। এই একটা মসজিদ দেন, যদি নদীর রাস্তাটা ছুটতে যেত তাহলে মসজিদটার ক্ষতি হইতে না। আয় না আপনি দেন অবদার রাস্তার ক্ষতি দেয়, হাঁটার হাঁটার জন্য একটা রাস্তা নাই। ওই যে এমন অবস্থা, জোয়ারের টাইমে মানে খালা তুলে যায়, বাটার টাইমে মানে আড়ু জাগাইয়ে। দেখেন হুজুরের অবস্থা, সবাই অবস্থা কাহিলে। এই জনগণের অবস্থার জন্য আমরা সরকারের কাছে একটাই আবেদন রাখবো যাতে আমাকে এই রাস্তাটার কাজ শুরু করে। দেন এই দিবেন না আমরা রেহাই পেয়েছি, যদি এই রাস্তাটা ছুটতে যেত তাহলে আমরা কাল তলাইয়া আজকে এই এই জায়গায় আসতে পারতাম না হয়তো। আপনারা দেখতে আছেন যে দর্শক ভাই বোনেরা, যেহেতু আমাদের এই ক্ষতিগ্রস্ত বন্যা রেমালি করেছে, তাও আমরা বেঁচে আছি, এটাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।